নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একদম সহজ সরল একটা ঝটপট রেসিপি। সকালে নানান ব্যস্ততার মধ্যে চটজলদি যাতে রুটি লুচি পরোটার সাথে খাওয়ার জন্য এরকম আলুর একটা রেসিপি থাকে তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকে আমি তোমাদের সাথে আলুর বাটি চচ্চড়ির সাথে রুটি দুটোই বানিয়ে দেখাবো একদম কম সময়ে। আর এই আলুর বাটি চচ্চড়ি একদম তেল মশলা ছাড়াই ঝটপট বানানো হয়ে যাবে। অনেকেই তোমরা কিন্তু বাড়িতে এরকম আলুর বাটি চচ্চড়ি বানিয়ে খেয়ে থাকো, তবে এক একজনের বানানো এক এক রকমভাবে হয়। আমি কিভাবে বানাই সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। একদম সহজভাবে ভীষণ টেস্টি হয় খেতে। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে একদম কম সময়ে এই আলুর বাটি চচ্চড়ি আর সাথে রুটি দুটোই বানিয়ে নিয়েছি, সেটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। এখানে প্রথমে আলুর বাটি চচ্চড়িটা বানাবো, তার জন্য এরকম একটা বাটি নিয়েছি আর এখানে চারটে আলু কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আলুগুলো আলু ভাজা যেভাবে কাটে ঠিক সেইভাবেই লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। এখানে আলুটা অবশ্যই তোমাদের বাড়িতে কতটা লাগবে সেইভাবে কিন্তু নিয়ে নেবে। আর এই আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো, টমেটোটাও একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর ঝালের জন্য কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, হাফ হাফ করে ভেঙে দিলাম। ঝালটা অবশ্যই নিজেদের মতো করে দিতে হবে। আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একেবারে অল্প দিয়েছি হলুদ গুঁড়ো, খুব বেশি কিন্তু হলুদ গুঁড়ো লাগে না। আর এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর বেশ কিছুটা জল দিয়ে দিলাম। আর এখানে হাফ চামচ আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একদম কম সর্ষের তেল দিয়েছি। এখানে আমি আরও কিছুটা জল দিয়ে দিচ্ছি, কেন এই আলুর বাটি চচ্চড়ি একটু ঝোলঝোলে খেতে ভালো লাগে। অনেকে কিন্তু হলুদ ছাড়া বানায়, তোমরা হলুদ ছাড়াও কিন্তু বানাতে পারো। আমি অল্প হলুদ দিলাম। এইবার এটা আমি গ্যাস ধরিয়ে গ্যাসের ওপর বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে গ্যাসের হিটটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এটা চার থেকে পাঁচ মিনিট এইভাবে জাল করে নেব, তাহলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এটা জাল হতে থাক, ততক্ষণে এবার আমি রুটি করার জন্য এখানে আটা নিয়ে নিয়েছি, এই আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো হবে আটা। এবার অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নিচ্ছি। একদম ব্যস্ততার মধ্যে সকালে একদম ঝটপট দারুণ স্বাদের এই এক রেসিপি তোমরা অবশ্যই কিন্তু বানিয়ে দেখবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। একদম ঝামেলা ছাড়া, তেল মশলা ছাড়া ঝটপট কিন্তু বানানো হয়ে যায়। দেখো অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটা ভালো করে মেখে নিলাম। এবার ঢাকা দিয়ে খুব বেশি না, পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর এটা ঢাকা খুলে নিলাম। আর দেখো পাঁচ মিনিট পর ঢাকা খুলে নেওয়ার পরেই কিন্তু আমি আবার একটু মেখে নিচ্ছি, মানে খুব বেশি মাখতে হবে না, অল্প একটু এভাবে মাখিয়ে নিলাম। এবার এটা থেকে রুটি করার মতো করে যেমন সাইজ তোমরা রুটি করবে সেভাবে লেচিটা কেটে নেবে। আমি এরকম সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি। আর এই আটা মাখা থেকে মোট সাতটা লেচি হলো।
এবার একটা করে লেচি নিয়ে ভালো করে গোল করে এইরকম গোল গোল করে একদম সুন্দর চিকন করে নিচ্ছি। তবে তোমরা যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ভালো লেগে থাকলে একটা লাইক, বন্ধু আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। দেখো সব লেচিগুলো আমি বানিয়ে নিলাম সুন্দর করে। আর এদিকে পাঁচ মিনিট পর আমি এটাও ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখো এটা কিন্তু আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আমি চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে আর একটু এরকম ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। একটু এরকম ভেঙে ভেঙে দেবে তাহলে ঝোলটার একটু টেস্টটা ভালো হয়, একটু ঝোলটা মানে গাঢ় গাঢ় টাইপের হয়, একদম পাতলা থাকে তো একটু ভেঙে দিলাম আলুগুলো, দিয়ে হিটটা ফুলিটে করে দিয়ে একটু টকবক করে ভালো করে জাল করে নিলাম। ব্যাস হয়ে গেল আলুর বাটি চচ্চড়ি রেডি, একদম ঝটপট। এবার এটা নামিয়ে রেখে আমি রুটি করার জন্য চাটুটা বসিয়ে দিলাম। চাটুটা বসিয়ে এবার হিটটা কমিয়ে চাটুটা গরম হতে দিয়ে এবার আমি একটা একটা করে লেচি নিয়ে শুকনো আটা দিয়ে একটা করে রুটি বেলে নিচ্ছি। আমি একটা করে রুটি বেলবো আর ভেজে নেব, মানে একদম ঝটপট হয়ে যায়। তোমরা চাইলে কিন্তু রুটিগুলো আগেও বেলে নিতে পারো, তবে আমি একটা করে বেলে নিচ্ছি আর এবার চাটুর মধ্যে দিয়ে দিচ্ছি। চাটুটা এদিকে গরম হয়ে গেছে, একটা দিয়ে দিলাম। আমি আবারও আর একটা বেলে নিচ্ছি, বেলে নিয়ে তারপরে আর একটা দিয়ে দেবো। আমি এইভাবে কিন্তু একসাথে তিনটে করে দিয়ে ভেজে নেব, একদম ঝটপট হয়ে যায়। পাঁচ মিনিটেই আলুর বাটি চচ্চড়ি রেডি হয়ে গেল। আর এটাও ভাজতে একদম খুব বেশি টাইম লাগবে না। আমি একসাথে তিনটে করে ভেজে নিচ্ছি রুটি, একদম ঝটপট হয়ে যাবে। তিনটে করে ভেজে নেওয়ার পর সবগুলো এক উল্টে পাল্টে এপিট উপিট করে ভালো করে আগে সেঁকে নিচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা, সকালে ব্যস্ততার মধ্যে তোমরা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারো। এই আলুর বাটি চচ্চড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। রুটিগুলো তিনটেই ভালো করে হয়ে গেছে। এবার দেখো ভালো করে আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর দেখো সবগুলোই কিন্তু একদম ফুলে বলের মতো হয়ে যাচ্ছে। এইভাবে একে একে আমি সাতটা রুটি কিন্তু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে তোমাদের দেখাবো। দেখো সবগুলো আমার ভাজা হয়ে গেছে রুটি, সাতটা রুটি আমার ভাজা হয়ে গেছে। আর এইদিকে আমার আলুর বাটি চচ্চড়িটাও রেডি। এইবার আমি সার্ভ করে নিচ্ছি। একটা প্লেট নিয়ে নেব, প্লেটের মধ্যে আমি রুটি আর আলুর বাটি চচ্চড়ি দিয়ে দিচ্ছি। একদম ঝটপট রেডি হয়ে গেল। এটা তোমরা রাত্রেও জন্যও কিন্তু বানিয়ে নিতে পারো। রাত্রে সকালে যখন মানে সুবিধে হবে তখন বানিয়ে নিয়ে এইভাবে খেতে পারো। আর এই রকম আলুর বাটি চচ্চড়ি পাতলা পাতলা ঝোল থাকবে, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। শুধু রুটি লুচি পরোটা না, এমনকি এটা মুড়ির সাথেও খেতে কিন্তু এই আলুর বাটি চচ্চড়ি খুবই ভালো লাগে।
দেখো এইভাবে কিন্তু বানিয়ে দেবে বাড়ির সবাইকে, ঝটপট হয়ে যাবে আর খুবই টেস্টি হয়। একদম সহজ সরল একটা রেসিপি, এর থেকে আর সহজ কোনো রেসিপি আমার মতে হতেই পারে না। তেল মশলা ছাড়াই একেবারে সহজভাবেই কম সময়েই আলুর বাটি চচ্চড়ি আর রুটি দুটোই হয়ে গেল বন্ধুরা, দেখতেই পেলে তোমরা। তাহলে বন্ধুরা আজকের আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক, বন্ধু আর ফ্যামিলির সাথে শেয়ার করবে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম।